শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আপনাদের সামনে সূরা বাকারার চুরানব্বই, পঁচানব্বই এবং ছিয়ানব্বই নাম্বার আয়াত, এই তিনটি আয়াত নিয়ে পর্যালোচনা করব। অবশ্যই তাহার গভীরে প্রবেশ করার চেষ্টা করব। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন, অবশ্যই আপনাদের ফায়দা হবে। দেখুন দরদি, কোরআন আমাদের কাছে এমনি এমনি আসেনি। কোরআন আমাদের কাছে কিছু বোঝানোর জন্য আসছে। কোরআন আমাদের জীবন যন্ত্রণার হাত থেকে আমাদেরকে মুক্তি দেওয়ার জন্য আসছে। তাই কোরআনের গভীর থেকে গভীরতম নির্যাসটুকু বাহির করে আমরা যদি নিজেদের জীবনে ঢালতে না পারি, তবে অবশ্যই আমাদের জীবন বিফল হয়ে যাবে। তাই কোরআনের গভীর থেকে গভীরতম নির্যাসটুকু যদি বাহির করতে চাই, অবশ্যই একজন সহজ সরল মানুষের কাছে শরণাপন্ন হয়ে আমাদের নিজেদের জীবনের মুক্তি ঘটাইতে হবে। তো চলুন দরদি, আমরা কথা না বাড়িয়ে মূল বিষয়ের দিকে এগিয়ে যাই। মহান আল্লাহ সূরা বাকারার চুরানব্বই নাম্বার আয়াতে উল্লেখ করলেন, কুল ইন কানাত লাকুমুদ দারুল আখিরাতু ইনদাল্লাহি খালিসাতাম মিন দুনিন নাস মিন দুনিন নাসি ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন। অর্থ, আল্লাহর কাছে তোমাদের জন্য, অর্থাৎ বিশেষ করে তোমাদের জন্য যদি আবাসস্থল হয়, তবে তোমরা মৃত্যু কামনা করো যদি তোমরা সত্যবাদী হও। দেখুন দরদি, মহান আল্লাহ এখানে স্পষ্ট কথা বললেন, তোমরা মৃত্যু কামনা করো যদি তোমরা সত্যবাদী হও। এই মৃত্যু বলতে আমি যতটুকু বুঝে নিতে পারছি অবশ্যই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনারা যদি বুঝে নিতে পারেন অবশ্যই আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। তো আমি যতটুকু বুঝেছি ততটুকু বলছি। দেখুন দরদি, মহান আল্লাহ এই মৃত্যুর কথা যে বলেছেন তা হলো আমিত্বর মৃত্যু, অর্থাৎ ব্যক্তিসত্তাকে নাশ করে পরম সত্তার সঙ্গে লয় হয়ে আমাদেরকে পরম আনন্দে বাঁচা লাগবে। অর্থাৎ islam মানেই তো হলো শান্তি, অর্থাৎ নিজ ইচ্ছাকে পরম ইচ্ছার সঙ্গে বিলীন করে দিয়ে পরম আনন্দ লাভ করার নামই হলো islam. দেখুন দরদি, মহান আল্লাহ তার পরের আয়াতে কি বলছেন? ওয়ালান ইয়াতামান্নাউহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম ওয়াল্লাহু আলিমুম বিজ্জালিমিন। অর্থ, মহান আল্লাহ বলেন, তারা কশ্চিন কালেও মৃত্যু কামনা করবে না ওইসব গুনাহের কারণে যা তাদের হাতে পাঠিয়েছে, এবং গুনাহগারদের সম্পর্কে মহান আল্লাহ অবগত রয়েছেন। তাই আসুন দরদি, আমরা এই আয়াতের গভীরে প্রবেশ করি। আসলেই আমরা সকলেই এই সংসার নিয়ে ব্যস্ত। এই সংসার আমাদের এতই প্রিয়, এই সংসার থেকেই তো আমরা বেরিয়ে আসতে পারি না। তাই আমরা যদি এই ক্ষুদ্রতম স্বার্থ ছেড়ে বিশ্বের কল্যাণের জন্য নিজেকে ঝাঁপিয়ে ফেলতে পারি, অবশ্যই আমরা পরম আনন্দ লাভ করতে পারি। আর শান্তির নাম হলো একটি জান্নাত, যেখানে কোনো চিন্তার কারণ নাই। দেখুন দরদি, আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের আমিত্বকে চূর্ণ বিচূর্ণ করে দিতে না পারব, ততক্ষণ পর্যন্ত আমরা মমিনে পরিণত হইতে পারব না। অর্থাৎ ব্যক্তি সত্তা থেকে নৈবিক সত্তা আমাদেরকে লাভ করতেই হবে। তো চলুন দরদি, তার পরের আয়াতে মহান আল্লাহ কি বলেন? ওয়ালাতাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াহ ওয়া মিনাল্লাযীনা আশরাকু ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ ইউআম্মারু আলফা সানাহ ওয়া মা হুয়া বিমুজাহজিহিহি মিনাল আযাবি আন ইউআম্মার ওয়াল্লাহু বাসীরুম বিমা ইয়ামালুন। অর্থ, হে নবী, আপনি তাহাদেরকে জীবনের প্রতি এমন লোভী পাইবেন, অর্থাৎ সবার চাইতে, এমনকি মুশরিকদের চাইতেও আপনি তাহাদেরকে জীবনের প্রতি লোভী পাইবেন, এবং তাহারা প্রত্যেকেই কামনা করবে আমরা যেন হাজার বছর বেঁচে থাকতে পারি, অথচ হাজার বছর তাহাদেরকে এই শাস্তি থেকে রেহাই দিবে না, এবং তাহারা যা করে মহান আল্লাহ তা দেখে থাকেন। তাই দেখুন দরদি, আমরা তো প্রত্যেকেই কামনা করি আমরা যেন হাজার বছর বেঁচে থাকতে পারি। তবে আমরা যদি হাজার বছর বেঁচেও থাকি, তবুও আমাদেরকে এই শাস্তি থেকে রেহাই দিবে না। তাই আমরা এই ক্ষুদ্রতম স্বার্থ ছেড়ে বিশ্বের কল্যাণের জন্য আমরা নিজেকে নিমজ্জিত করব। অবশ্যই আমরা মহান আল্লাহ আমাদেরকে আনন্দময় জীবন লাভ করে দিবেন। আমরা আমরা শুধু যেন প্রেম বিতরণ করতে পারি। তাই আমাদেরকে তো মহান আল্লাহ প্রেমের জন্যই সৃষ্টি করেছে, তাই আমরা সকলকেই প্রেম দেই। আজ এখান থেকেই শেষ। খোদা হাফিজ।